বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু কিশোররা খেলাধুলা ও অন্যান্য শরীরবৃত্তীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে নানাভাবে। শহরের বিভিন্ন সংস্থা এই আয়োজন করে থাকে সারা বছর ধরেই। পাশাপাশি বিভিন্ন সংস্থা এই সমস্ত চেষ্টা করে থাকেন। সেই উদ্যোগ এদিন চোখে পড়ল শ্যামবাজার এভি স্কুলের প্রাঙ্গণে। দীর্ঘদিন ধরেই নানা ধরনের সামাজিক কাজ করে চলেছে স্বজন নামের এই সংস্থাটি। সাংস্কৃতিক চর্চার নানা কাজ করে থাকেন এই সংস্থা। সেই চর্চায় এদিন মিশে গেল এই সব শিশুদের এই প্রতিযোগিতায়। ছিল আঁকা আবৃত্তির নানা প্রতিযোগিতা। সাধারণ শিশুদের থেকে তারা যে কোনো অংশে কম নয়, বরং যথাযোগ্য তালিম পেলে তারাও হয়ে উঠতে পারে নামী শিল্পী, সেই দৃশ্যই দেখা গেল এদিন। সংস্থার পক্ষ থেকে সভাপতি সনৎ মুখোপাধ্যায় জানালেন আগামী দিনে নানা পরিকল্পনার কথা। অনুষ্ঠান দেখে মুখে হাসি ফুটল অভিভাবকদের। বর্তমানে অবনতি হয়েছে ভারত Bangladesh সম্পর্ক। শুধুমাত্র বাণিজ্যিক ক্ষেত্রে নয়, সীমান্ত এলাকাগুলিতেও ছড়াচ্ছে উত্তাপ। সেই রকমই একটা জটিলতা তৈরি হয়েছিল পড়শি রাজ্য আসামের শ্রীভূমি জেলার সীমান্তবর্তী অঞ্চলে। এখান দিয়ে বয়ে চলেছে কুশিয়ারা নদী, যার উল্টো দিকেই Bangladesh এর জকিগঞ্জ। এই জেলার তীরবর্তী এক নির্মাণকে কেন্দ্র করে তৈরি হয় জটিলতা। একদিকে যেমন বিডিআর এই নির্মাণ কাজে আপত্তি জানায়, তেমনি বিএসএফও এই নির্মাণে নিষেধ করে। এলাকার মানুষের স্বার্থে যদিও পুনরায় কাজ আরম্ভ হয়, ফ্ল্যাগ মিটিং হয় বিডিআর এবং বিএসএফ এর মধ্যে। এভাবেই আগামী দিনে পারস্পরিক আলোচনার মাধ্যমে দু দেশের সমস্ত জটিলতা কেটে যাক আশায় দুই দেশের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের প্রতি সহমর্মিতা ও সহযোগিতা প্রদর্শন ও তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে এই জাতিসংঘের তত্ত্বাবধানে বছরের এই দিনটিকে বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসেবে পালন করা হয়। আর এই দিনেই Kolkata র রানী রাসমণি রোডে হয়ে গেল প্রতিবন্ধীদের এক সমাবেশ, যা আয়োজন করেছিলেন রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী।
যে সমাবেশে মঞ্চে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট মানুষজন। এই সমাবেশে একদিকে যেমন ছিল বিশেষভাবে সক্ষম মানুষদের নানা অধিকারের দাবি জানানো, যেন সাধারণ মানুষের মতোই তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, পাশাপাশি ছিল প্রতিবন্ধী শিল্পীদের নাচ গান আবৃত্তির অনুষ্ঠানও। অনুষ্ঠানে জীবনকৃতি সম্মান দেওয়া হয় শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অপূর্ব ঘোষকে। মাসিক ভাতা বৃদ্ধি, আবাস প্রকল্পে আরও সংরক্ষণ সহ নানা অধিকারের দাবি নিয়ে এদিন রাজপথের এই সমাবেশে অংশগ্রহণ করেন বহু মানুষ। এর আগেও আমরা দেখিয়েছি বাংলার বিভিন্ন জেলার কৃষি জমিতে কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এই দৃশ্যটি সুন্দরবন এলাকার। এখানেও ধান কাটতে ব্যবহার হচ্ছে আধুনিক প্রযুক্তি। হাতে নয়, মেশিনেই কাটা হচ্ছে ধান। অকাল ঝড় বৃষ্টিতে জমির ধান ক্ষতিগ্রস্ত হওয়ার পর এই অঞ্চলের কৃষকরা এমনিতেই হতাশায় ভোগে। তার উপর এবার ধান কাটার শ্রমিক মজুরি বৃদ্ধি হওয়ায় বেকায়দায় পড়েছে কৃষকরা। তবে ধান কাটতে এখন আর খুব বেশি শ্রমিকের প্রয়োজন হবে না। এভাবে মেশিনেই কাটা হচ্ছে ফসল। এই এলাকার কৃষকরা কিছুদিন আগেও শ্রমিকের যোগান নিয়ে দিশেহারা হয়ে পড়েছে। অনেকেই ধান কাটতে অনীহা প্রকাশ করে খেতেই পাকা ধান ফেলে রেখেছে। এই অবস্থায় কেউ কেউ হতাশা কাটিয়ে অল্প খরচে কম সময় ধান কাটার এই মেশিনের সাহায্য নিচ্ছেন। তাই হিঙ্গলগঞ্জের নানান এলাকায় চাষিদের মধ্যে এখন এই মেশিন ঘিরে সাড়া পড়ে গিয়েছে।